আপনি কি জানেন শীতে খালি পেটে কোন বীজ ভিজিয়ে খেলে হাঁটু ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? শীতে কোন পাতার চা খেলে দ্রুত স্মৃতিশক্তির উন্নতি হয়? পাথরকুচি পাতা কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন বীজকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়? আলকুশি বীজ, চিয়া বীজ, সিম বীজ নাকি কাঁঠাল বীজ? সঠিক উত্তরটি হলো চিয়া বীজ। বলতে পারবেন কি রঙের রাজা বলা হয় কোন রঙকে? লাল, হলুদ, কালো নাকি নীল? সঠিক উত্তরটি হলো লাল রঙকে বলা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। শীতে কোন পাতার চা খেলে দ্রুত স্মৃতিশক্তির উন্নতি হয়? পুদিনা পাতা, নিম পাতা, তেজপাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতার চা খেলে। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে কোন রোগ হয়? রাতকানা, রিকেট, চুল পড়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে রিকেট রোগ হয়। আপনি জানেন কি কোন প্রাণী খাবার হজমের জন্য পাথর খেয়ে ফেলে? তিমি, ভাল্লুক, কুমির নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো কুমির। ক্ষতিগ্রস্ত ত্বকের টিস্যু মেরামত করতে সাহায্য করে কোন সবজি? ব্রোকলি, আলু, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তর হলো ব্রোকলি। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? সুইজারল্যান্ড, ইতালি, অস্ট্রেলিয়া নাকি জাপান?
সঠিক উত্তর হলো জাপান। কোন মাছ খাওয়ালে বাচ্চাদের বুদ্ধির বিকাশ দ্রুত বাড়ে? ইলিশ, কই, ট্যাংরা নাকি ভেটকি? সঠিক উত্তর হলো ট্যাংরা মাছ খাওয়ালে। কোন পাতার রস খেলে এক ঝাটকায় ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ হয়? তেঁতুল, নিম, তুলসী নাকি কালো মেঘা? সঠিক উত্তর তেঁতুল পাতার রস। শীতে খালি পেটে কোন বীজ ভিজিয়ে খেলে হাঁটু ও জয়েন্টের ব্যথা কখনো হবে না? চিয়া সিড, মেহগিনি বীজ, আলকুশি বীজ নাকি সর্ষে বীজ? সঠিক উত্তরটি হলো চিয়া সিড। সর্বপ্রথম চাঁদে কোন গাছ লাগানো হয়েছিল? কার্পাস, বট, ধান নাকি কলা? সঠিক উত্তর কার্পাস। মানবদেহের কোন অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? হৃৎপিণ্ড, লিভার, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। আজকের শেষ প্রশ্ন, বলুন তো পাথরকুচি পাতা কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? কিডনির পাথর, শরীর জ্বালাপোড়া, কোলেস্ট্রল নাকি সুগার? সঠিক উত্তরটি হলো কিডনির পাথর। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।